ওমানের সালালাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ দূতাবাসের কনস্যুলার ক্যাম্প। আগামী আঠারো থেকে বিশ সেপ্টেম্বর দুই প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ দূতাবাস মাস্কাট এই ক্যাম্প আয়োজন করেছে। দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই ক্যাম্প শুধুমাত্র ই পাসপোর্ট এনরোলমেন্টের সেবা প্রদান করা হবে, যা সালালা ও আশেপাশের এলাকায় থাকা প্রবাসীদের দীর্ঘদিনের চাওয়া ছিল। দূতাবাসের কর্মকর্তারা জানিয়েছেন, ক্যাম্পটি সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে একটি অনলাইন তথ্য ফর্ম চালু করা হয়েছে। আগ্রহী প্রবাসীদের ষোলোই সেপ্টেম্বর দুপুর দুইটার মধ্যে নির্ধারিত লিঙ্ক ব্যবহার করে সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণের অনুরোধ করা হয়েছে। ফর্মটি একবারের বেশি পূরণ করা যাবে না। মনোনীত আবেদনকারীদের সিরিয়াল নম্বর ও এনরোলমেন্টের তারিখ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে জানানো হবে। দূতাবাস বিশেষভাবে সতর্ক করেছে যে ভুল ও ভ্রান্তিকর তথ্য প্রদান করলে এনরোলমেন্ট প্রক্রিয়ায় জটিলতা তৈরি হতে পারে। তাই সবাইকে সঠিক ও নির্ভুল তথ্য প্রদান এবং সময়সীমার মধ্যে ফর্ম পূরণ করে জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে।